Hello my dear respected viewers, we are all are welcome my Pranab Debroy Vlogs and my YouTube channel Pranab and YouTuber. আমি আজকে এখানে নাগাখাল পুঞ্জিতে আইছি। আপনারা দেখরা নাগাখাল একটা খাসিয়া পুঞ্জি। এখানে এত অঞ্চলে যে আপনারা একটা প্রাকৃতিক পরিবেশ, যেটা এখানে পুরা ফুল ন্যাচারাল একটা পরিবেশ। এই যে দেখা এখানে আমরা খাওয়ার লাগিয়া এখানে দেখেন, এখানের মধ্যে, এখানের মধ্যে আমরা যেমন ওই যে এখানের মধ্যে তো আমরা এই যে দেখলাম প্রিয় দর্শক,
আমরা পিকনিক। প্রণব দেবরায় দাদারে আমি কিছু কইবার লাগি কই।
হ্যাঁ, তো আমি আমার মতিনগর ট্যুরে তরফ থেকে আমি কইতে আছি, প্লাস আমি আমার প্রণব ব্লগের তরফ থেকে কইতে আছি যে আজকে আমরা গরম থেকে একটু অব্যাহতি পাওয়ার লাগি একটু ঠান্ডার জায়গা খুঁজতে খুঁজতে যাওয়ার কথা আছিল মতিনগর। আমরা যে কোন জায়গাটা জানি, এটা পানিচৌকি, রাইট, পানিচৌকি যাওয়ার কথা আছে। পরে যেটা আমরা খবর পাইলাম যে এখানে পানিচৌকি গেলে খুব বেশি জলের অভাব। এই জলের অভাব থাকায় আমরা কই না, পরে আমরা চিন্তা করিয়া দেখলাম যে এখানে নাগাখাল যদি আওয়া যায়, তো এখানের মধ্যে আপনার কুয়ারি আছে, কুয়ারির মতো ওই যে দেখুন আপনারা দেখতে পাররা, এই দেখুন কুয়ারির মতো আছে, এই যে দেখুন কুয়ারির মতো আছে। এই কুয়ারি এখানে জলের খুব সুন্দর একটা একদম পুরা মিনারেল ওয়াটারের মতো পরিষ্কার, এর লাগি আমরা আইছি আর কি এখানে। তো এই যে দেখরা বন্ধুরা আপনারা, আমরা খুব সুন্দর একটা জায়গাতে আমরা আছি এখন, এই যে নাগাখালে আছি। এই যে এটা, এই জায়গাটা হলো নাগাখাল পুঞ্জি। এই যে দেখুন, এখানে আমরার অবস্থা খারাপ, এখানে গরমে আমরা মানে একদম ইয়ে লাগে না। এই যে দেখরা আপনারা, এটা হইলো গিয়া জায়গা, লোকেশন নাগাখাল। এখানে অবশ্যই আপনারা যে সময় যে পিকনিক হয়, এই পিকনিকের সময় আপনারা আইবা। হ্যাঁ, পিকনিকের সময় আপনারা আইবা, অবশ্যই আইবা। আইয়া পিকনিকের সময় আপনারা এখানে জানুয়ারি মাস যে সময় থাকে, ও সময় আপনারা এখানে আইবা। এখানে আপনারা এই দেখুন, আমার সঙ্গে যে ধর্মী ব্লগসের যে উনার যে আছেন, বিপ্লব রয়, এরা দেখুন এখানের মধ্যে কিরকম এনজয় করে। এই দেখুন, এইরকম দেখুন কিরকম এনজয় করে তারা এখানে।
लाइफ में एंजॉय चाहिए।
হ্যাঁ। তো আমার সুপ্রিয় দর্শক, আপনারা দেখরা, আমি একটু সময়ের মধ্যে আমি মানে আমরা লাইভে আইমু, লাইভে আইলে আপনারা এখানে দেখাইমু সব কিছু, তো আপনারা থাকবা।